ফ্যাসিস্টদের কারণে 13 বছর, 14 বছর বিদেশের মাটিতে অবস্থানের পর যখন বাংলাদেশের মাটিতে অবস্থান করলেন, আপনাদের এই বাহেরচরের মানুষের, এই হিন্দু এক পরিবারের উপর নির্যাতনের কারণে উনি অসুস্থ শরীর নিয়েও আপনাদের সামনে হাজির হয়েছিলেন। আপনারা বুঝবেন বাহেরচর এবং রামচন্দ্রপুর দক্ষিণের মানুষকে উনি কত ভালোবাসে। এই জন্য আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি শুধু পরিশেষে একটা কথা বলবো। সামনে আপনারা জানেন, জামাত, এনসিপি, এনসিপি জামাত, তারা মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে ভুল বুঝায়। আপনারা সে বিভ্রান্তের কাছে নতি স্বীকার করবেন না, ভুল বুঝবেন না। কায়কোবাদ সাহেব যদি এমপিও না হয়, আপনাদের ভোটে কায়কোবাদ সাহেব পাঁচবার এমপি নির্বাচিত হয়েছেন। কায়কোবাদ সাহেব বাংলাদেশের মন্ত্রী নিযুক্ত হয়েছিলেন। যদি আর কায়কোবাদ সাহেব তো এই দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হবেন না, আপনারা ভোট দিলে উনি আবার সংসদ সদস্য হবেন, হয়তোবা আবার মন্ত্রী হবেন, আপনাদের খেদমত করবেন। এখন শুধু আপনাদের খেদমতের জন্যই কায়কোবাদ সাহেবের রাজনীতি। কায়কোবাদ সাহেবের রাজনীতি, উনি কিছু পাওয়ার নাই, ওনাকে আপনারা অনেক দিয়েছেন। উনি শুধু এই মুরাদনগরের মানুষের, মুরাদনগরের মানুষের খেদমতের জন্য উনি অসুস্থ শরীর নিয়েও এইবার বিএনপির প্রার্থী হয়েছেন। আমি আশা করব আপনাদের যে রাস্তাটা কাজ হয়েছে, এই রাস্তাও কায়কোবাদ সাহেব হোসেন চেয়ারম্যানের মাধ্যমে করে দিয়ে গেছেন। না মিথ্যা? এই মাদ্রাসায় মানে অনেক অনেক সহযোগিতা করেছে বড় মাদ্রাসা যে আপনাদের এই মাদ্রাসা দোতলা করার পিছনে হোসেন চেয়ারম্যানের অনেক অবদান ছিল। তো যাক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনাদের কাছে আগামী বছর সংসদ নির্বাচনে আপনারা ভোট সেন্টারে উপস্থিত হয়ে বিগত দিনের মতো আপনারা কায়কোবাদ সাহেবকে বিপুল ভোটের ব্যবধানে এই বাহেরচরের মানুষ বিজয়ী করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি শুধু একটা না করে আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, আগামী রামচন্দ্রপুর উত্তর দক্ষিণ ইউনিয়নের উন্নয়নকে অব্যাহত রাখার জন্য, উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিবেন, এই আহ্বান করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।